Welcome to Tripurainfo News Update.
যুবক হলে সমগ্র জগতের ভাব স্রোত পাল হেড মস্তিষ্ক, যার মধ্যে শুভবুদ্ধি সম্পন্ন একটা তিনটা এইচওয়ালা যুবক, একটা হচ্ছে হ্যান্ড, শক্ত সামর্থ্য।
করে ক্লাস এইট পর্যন্ত এই স্কুলে পড়াশোনা করেছি এবং এই স্কুলের একটা বিশেষ মহত্ব হচ্ছে স্যাররা শুধুমাত্র এই এডুকেশন নিয়ে চিন্তা ভাবনা করেনি ছাত্রছাত্রীদেরকে, এই স্কুলের প্রত্যেকটা স্যার ম্যাডাম থেকে আরম্ভ করে প্রত্যেকজন চিন্তা করেছে যে আমার স্কুলের এই স্কুলের ছাত্রছাত্রীরা শিক্ষা ব্যবস্থার মাধ্যমে সে ছাত্রছাত্রীরা কিভাবে সমাজ করবে সেই দিশায় স্যার ম্যাডামরা প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়ে থাকে। এছাড়াও এখানে উপস্থিত হয়েছে আমার প্রিয় ছাত্রছাত্রীরা, যারা এই স্কুলের সাথে হয়তো অনেকেই আছেন যারা থ্রি প্লাস থেকে আরম্ভ করে আপনারা এখন অবধি পড়াশোনা করছেন, বা হয়তোবা অনেকেই আছেন যারা গত বছর এডমিশন নিয়েছেন এই স্কুলের মধ্যে। আমি প্রত্যেক ছাত্রছাত্রীদেরকে অনেক ধন্যবাদ জানাই যারা এখানে উপস্থিত হয়েছেন আপনারা, এবং বিশেষ করে অতিথিরা যারা আপনারা উপস্থিত হয়েছেন। আজকে এই স্কুল সম্বন্ধে যদি বলতে চাই, এই স্কুল আজ থেকে উনচল্লিশ বছর আগে হয়তোবা একটা ছোট্ট একটা পরিসরের মধ্যে এই স্কুল শুরু হয়েছে এবং আজকে এই স্কুলের এত বড় ব্যবস্থাপনা বা স্কুলের ছাত্রছাত্রীর সংখ্যা থেকে আরম্ভ করে টিচার ম্যাডামদের সংখ্যা থেকে আরম্ভ করে যদি আমরা দেখি, এই জেলার মধ্যে সর্ববৃহৎ স্কুলে পরিণত হয়েছে। তার মূল কাণ্ডারি হচ্ছে এই স্কুলের স্যার ম্যাডামরা, কারণ এই স্কুলের প্রত্যেকটা স্যার ম্যাডাম যারা টিচাররা আছে তারা ছাত্রছাত্রীদেরকে প্রত্যেকটা জায়গায় যে কোন কাজটা করলে ভালো হবে, হোমওয়ার্কটা কিভাবে করতে হবে, হ্যান্ড রাইটিংটা কিভাবে করতে হবে, এমনকি আমার খোকন স্যার সামনে বসা আসে, আমরা যখন ড্রেস কোডটা পরে আসতাম স্কুলের মধ্যে, আমাদের কালার যদি কম্বিনেশনে কোনো জায়গায় চেঞ্জ থাকতো সেটা অবধি স্যার বলে দিত, মনিটরিং করতো যে তোমার আজকে ড্রেস কোডের চেঞ্জ হয়ে গেছে, প্যান্টের কালারটা তুমি ঠিক করে আসবে আগামী দিনে। তো প্রত্যেকটা জিনিস একটা ছাত্রছাত্রীকে আগামী দিনে ভবিষ্যৎ গড়ার দিক দিয়ে শুধু এডুকেশন না, সব দিক দিয়ে তাকে কিভাবে গড়া যাবে, যে সমাজ ব্যবস্থায় তার কি দরকার পড়বে আগামী দিনে, প্রত্যেকটা জিনিস স্যার ম্যাডামরা শিখিয়ে তুলছেন আমাদেরকে। এবং আমি প্রত্যেক স্যার ম্যাডাম ম্যাডামদেরকে অনেক অনেক প্রণাম জানাই যে আপনাদের মাধ্যমে হয়তোবা আমিও আজকে এই জায়গাতে বসতে পেরেছি। পুরো ক্রেডিট পুরো আপনাদের মাধ্যমে, আপনাদের আশীর্বাদে আমি আজকে এই জায়গাতে বসতে পেরেছি। এবং স্যার ম্যাডামদের থেকে আমি আবারও আশীর্বাদ চেয়ে নিচ্ছি, আগামী দিনগুলো যতদিন বাঁচি ততদিন যেন মানুষের কল্যাণ হিতে যেন বাঁচতে পারি, সেই দিশায় যেন কাজ করতে পারি। এবং আমি স্যার ম্যাডামদেরকেও বলতে চাই, প্রত্যেকটা দিন যেন আমার কোনো জায়গায় যদি ভুল ত্রুটি থাকে, প্রত্যেকটা জায়গায় যেন আপনারা আমাকে ধরিয়ে দেবেন এবং আগামী দিনগুলোয় যেন এই স্কুল এবং সমাজের যে কল্যাণ হিতে যেন কাজ করতে পারি। এবং বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে বলতে চাই, আজকে আমরা পড়াশোনার সাথে সাথে হয়তোবা আপনারা দেখবেন যে আমাদের মা বাবা যারা আছে ক্লাস ওয়ান থেকে আরম্ভ করে এখন অবধি দেখবেন যতদিন পড়াশোনা করবেন, যতদিন থাকবেন, মা বাবারা কি বলে, ভালো করে পড়াশোনা করতে হবে, ভালো করে গভর্নমেন্ট চাকরি করতে হবে, ডক্টর হতে হবে, ইঞ্জিনিয়ার হতে হবে। হয়তোবা খুব কম মা বাবারা বলে যে ভালো করে পড়াশোনা করে তোমাকে আত্মনির্ভর হতে হবে, আত্মনির্ভরের সাথে সাথে তুমি নিজেও আত্মনির্ভর হবে, তোমার সাথে সাথে আরো দশজনকে একশো জনকে যেন আত্মনির্ভর করতে পারবে। সেই কথাটা খুব কম মা বাবারা বলে থাকে। আমি স্যার ম্যাডামদেরকে বলতে চাই যে আপনারা যখন স্টুডেন্টদেরকে পড়াবেন তখন তার গার্ডিয়ান যারা থাকবে তাদেরকেও বলবেন সেই কথাটা বলার জন্য। কারণ আমরা দেখি কি প্রত্যেকটা স্টুডেন্টদেরকে ক্লাস ওয়ান থেকে টার্গেট ফিক্স আপ করে থাকে যে আমাকে ডক্টর হতে হবে, আমাকে ইঞ্জিনিয়ার হতে হবে। আর কেউই বলে না আমরা যে সমাজ ব্যবস্থা পরিবর্তনেও যেন আমাদের কাজ লাগে, আমরা যেন এই সমাজকে যেন অনেক বড় ব্যবস্থাপনায় যেন নিয়ে যেতে পারি, সবাইকে নিয়ে যেন চলার মানসিকতা করতে পারি, এই রাজ্য এই দেশকে কিভাবে ডেভেলপমেন্ট করতে পারি, সেই কথাটা কিন্তু খুব কম মা বাবারা বলে থাকে। আমি বলবো যে ছাত্রছাত্রীদেরকে বলবো, আমরা হব, আমরা ডক্টর হব, আমরা ইঞ্জিনিয়ার হব, আমরা আইএএস অফিসার হব, দেশ গড়ার কারিগর হব আমরা। তার সাথে সাথে আমি বলতে চাই যে আমরা সবাই মিলে যদি डीएम साहब को बोलेंगे मंच में आने के लिए।
Subscribe to Tripurainfo and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.